হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় ক্ষিপ সাইলেন্স খুল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি রেগে যেতেন প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুল ইসলাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযিমিনাল গায়দা মুত্তাকিনরা রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসূল সাল্লাল্লাহু আল্লাহর বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন আছরা রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ডাকতে গেলেন তাহাজুত পড়ার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাল আলী রাধি আল্লাহ বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহাজুতের জন্য আলী রাধি আল্লাহ একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পর্ব তাহাজুতের নামাজ পর্ব পর্ব রুহুটা ফিরে আসুক পর্ব এটা কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসূল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহা ইসলাম তখনও রেগে গেলেন বোখারের বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার সানু ইনসানু আকসরা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবাহাল্লা পড়ে আক্রমণ করলে রাখতেন না ওটের নারী চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু এই দুই বৈশিষ্ট্য করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করবো একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব মাশাল আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুণে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখিয়ে দিছে শুধু হুজুরে কইছে সুবহানাল্লাহ সুবহান বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় দিবে সুবহানাল্লাহ খুব চালাক এই এলাকার লোকেরা সওয়াবের কথা শুনি না লাভ শুনি না সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য বল কাযিমিনাল গায়ব আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে এগুলো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশে ঠান্ডা বানায়ে দিবে কে ওই সাহাবি বললে আর সুল্লাহ কি সেই বাক্য আমার শিখাইয়া দেন বিষ্ণুই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাক্কমানর দোয়া সহিহ আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদুবিল্লাহি মেন সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গদিবা হাদুকুম ফালিয়াস তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গর্গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত اذا غضب احدكم فليسكت الله الرسول صلی الله আলাইহি وسلم বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন কিপ কওয়াই রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দেয়া

রাঘের সময় আমরা কী করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউ অ্যাকশন কী বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদে বা সাধু কুমক ইম্ফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে বা ইন্দিদা হাবা আন হল গদাবু ও যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সুবহানাল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুসাহ ইসলাম সোমান কয়টা গেল

ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মা ওয়া ইন্নান নার তুদফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার শায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার শায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ওর শয়তান ও খলিকা মিনান্নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও তুৎফা মা আগুন নিবাই কি দিয়ে যদি যদি غضب احدكم فليتوضا তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে